নারী কমিশন তারা নারী সংক্রান্ত নারী অধিকার বিষয়কে একটি সংস্কার চেয়ে একটি প্রতিবেদন সরকারের কাছে দাখিল করেছে। সেখানে তারা সুকৌশলে এই তথাকথিত নারীবাদীরা এমন কিছু দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরেছেন যে দাবি দাওয়াগুলো সংস্কারের নামে যদি রাষ্ট্রে বাস্তবায়ন করা হয় তাহলে গোটা দেশ, মানবতা, নারী অধিকার, ধর্ম, সভ্যতা সব ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। দু একটা এক্সাম্পল না দিলে আপনারা বুঝবেন না সেখানে এমন কি লেখা হলো বাস্তবায়িত হলে দেশ ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, আপনাদেরকে ছোট্ট করে একটা প্রশ্ন করি, এটা নিশ্চয়ই জানার জন্য আপনাদের বিজ্ঞানী হতে হবে না। অবৈধ ফিজিক্যাল রিলেশন করা এটা হালাল না হারাম? আরো জোরে বলতে হবে। বিবাহ বহির্ভূত অবৈধ যৌন সঙ্গম এটা হালাল না হারাম? যারা এই কাজগুলা করেন তারা সমাজে নিন্দিত না নন্দিত? নিঃসন্দেহে ঘৃণিত এবং নিন্দিত। কিন্তু ওই সমস্ত যারা বাজে জায়গার মধ্যে দেহ ব্যবসা করেন তাদেরকে যেন এ রাষ্ট্র নারী অধিকারের নামে তাদেরকে যৌন কর্মী হিসেবে স্বীকৃতি দেয়। মানে তারাও এক ধরনের শ্রমিক। এই যে কুলি মজুর, ঠেলাওয়ালা, দিল মজুর, তারা যেমন শ্রমিক, যারা দেহ ব্যবসা করে তারাও নাকি শ্রমিকের অধিকার পাবে। এটা নারীবাদীরা বলেছে যে দেহে তাদের একটা অধিকার থাকা উচিত। একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। যদি তাদেরকে শ্রম বাজারে তাদেরকে শ্রমিক হিসেবে আপনি উল্লেখ করেন তাহলে তাদের জন্য আলাদা একটা মন্ত্রণালয় খোলা, শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে তারা থাকবে, যেহেতু তারা শ্রমিক, এবং তাদের লাইসেন্স থাকবে, তাদের আইডি কার্ড থাকবে। এমনকি রাষ্ট্রীয় সরকারের অনেক কর্মকর্তা এই ক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত হবেন, যেহেতু তারা লাইসেন্স প্রাপ্ত কর্মচারী। নাউজুবিল্লাহ পড়েন। এগুলা হচ্ছে সংস্কারের দাবি। গেল একটা সংস্কারের দাবি তুলেছে যে ধর্মীয় অনুসরণ করার কারণে নাকি নারী এবং পুরুষের ব্যবধান নাকি বেড়েছে, সুতরাং ধর্মের এই সিদ্ধান্তকে বয়কট করে প্রত্যেক সম্পত্তির মধ্যে নারী এবং পুরুষকে সমান অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন না? যা কোরআন শরীফের সূরা নিসার এগারো নম্বর আয়াতের সম্পূর্ণ লঙ্ঘন। এরপরে তারা বলেছে যে সরকারের আন্ডারে বাংলাদেশের যত মানুষ আছে সমস্ত মানুষের বয়স, বিবাহ রেজিস্ট্রি, এমনকি সাথে সাথে প্রত্যেকটা মানুষ যারা বিবাহ করেছে কিংবা করে নাই প্রত্যেকটা মানুষের তালিকা তৈরি করে এমন একটা আইন করতে হবে যাতে করে তারা বাল্য বিবাহ দিতে না পারে, এমনকি একাধিক বিবাহ, বহু বিবাহ করতে না পারে। নাউজুবিল্লাহ পড়েন। আমার প্রশ্ন হচ্ছে, বাল্য বিবাহের ক্ষেত্রে আপনাদের এত অ্যালার্জি, কিন্তু বাল্য প্রেম নিয়ে আপনাদের কোনো প্রতিবাদ নাই কেন? কথা বলেন ভাই, ঠিক বলেন। আচ্ছা, বাল্য বিবাহ বেশি ক্ষতিকর নাকি বাল্য প্রেম বেশি ক্ষতিকর? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে। বাল্য বিবাহ সমাজকে বেশি ক্ষতিগ্রস্ত করে নাকি বাল্য প্রেম বেশি ক্ষতিগ্রস্ত করে? বাল্য প্রেম নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, একাধিক বিবাহ নিয়ে এদের অ্যালার্জি, কিন্তু রাস্তায় রাস্তায় হোটেলে হোটেলে নারী নিয়ে থাকবে, আবার অন্যদিক থেকে যৌনকর্মী আনবে, এখানে কোনো মাথা ব্যথা নেই। এ হচ্ছে নারী অধিকারের নামে এই সমাজের মধ্যে তারা কি প্রতিষ্ঠা করতে চায় আপনারা খুব সহজে আন্দাজ করতে পেরেছেন। আমি খুব স্পষ্ট ভাষায় বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার তত্ত্বাবধানে যারা আছেন অন্যান্য উপদেষ্টা মণ্ডলীকে, যে আপনারা এই আত্মঘাতী সিদ্ধান্ত গ্রহণ করতে যাবেন না। আপনাদের প্রতি রাষ্ট্রের দেশের মানুষের বিরাট প্রত্যাশা। আপনারা মানুষের মাইন্ডেড নিয়ে আসেন, মাইন্ডেড নিয়েই থাকেন। ধার্মিক মানুষের বিরুদ্ধে যাবেন না। ধার্মিক মানুষের বিরুদ্ধে গিয়ে ধ্বংস হয়েছে শেখ হাসিনা এবং তার অনুসারীরা।
কথা ঠিক কেন বলতে হবে? তারা মানুষের ধর্মীয় অধিকার সেন্টিমেন্ট নিয়ে খেলা করেছে, গোটা জাতি তাদেরকে আস্থা করে নিক্ষেপ করে দিয়েছে। আমি আমার সকল ভাইদেরকে বলি, ধর্মীয় অনুশাসন যদি সমাজের মধ্যে থাকে, নারী কমিশন গঠন করে নারী অধিকার প্রতিষ্ঠার কোনো প্রয়োজন হবে না। বরং নারী অধিকার যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাও, আমি বলবো ধর্মীয় অনুশাসন বাংলার জমিনে চালু করে দাও, নারী অধিকার প্রতিষ্ঠিত। এ জামানার শ্রেষ্ঠতম আলেম আমার উস্তাদ মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন, জুমার খুতবাতে আলোচনা করেছেন, তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যে জাতির কাছে ধর্ম ইসলাম আছে, সে জাতি যদি নারীদের অধিকার নিতে চায়, সে কোরআন থেকে নিয়ে যাক, সে হাদিস থেকে নিয়ে যাক। ঠিক কিনা বলেন? কোরআন এবং হাদিসে তো নারী অধিকারের কোনো শেষ নাই। সুবহানাল্লাহ বলেন। একটা নারীর কত সুন্দর অধিকার লক্ষ্য করেন, জীবনের সকল ক্ষেত্রে কেন আমরা ইসলাম চাই লক্ষ্য করে দেখুন। একটা নারীর জন্মসূত্রে তার অধিকার নিশ্চিত করা হয়েছে। দেড় হাজার বছর আগে নারীরা যখন জন্মগ্রহণ করত, পিতারা লজ্জায় মানুষের সামনে যেত না। এটা কোরআন শরীফের ইতিহাস। আমি আমার ভাষায় বলি, যে পুরুষ তার স্ত্রীকে, যে ভাই তার বোনকে, যে বাবা তার কন্যা সন্তানকে পর্দার মধ্যে আগলায় রাখে, তার কাছে তার স্ত্রী কন্যার মর্যাদা পৃথিবীর সমস্ত সম্পদের চাইতে বেশি। দাম আছে বলে স্ত্রীকে সম্মান দিয়ে সে পর্দা করায়। আর এটা আমার মা বোনদের অধিকার লঙ্ঘন করা নয়, এটা মা বোনদের অধিকারকে রক্ষা করা। সুবহানাল্লাহ। আমাদের দেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী কিংবা কলা বিজ্ঞানী যারা আছে, তারা সবসময় আমাদের টকশোতে, টেলিভিশনে, বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়ামে বোঝাতে চায় যে ইসলামিক কালচারটা যদি নারীরা মানে, তাহলে নারীরা সমাজ থেকে পিছিয়ে যাবে। নারীদেরকে যদি এগিয়ে আনতে হয়, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, নারী ক্ষমতায়ন আনতে হবে। নারীর অধিকারকে টিকানোর জন্য কি করতে হবে? নারীকে প্রেস ক্লাবের সভাপতি বানাই দিতে হবে, তাকে এমপি বানাতে হবে, তাকে মন্ত্রী বানাতে হবে, তাকে স্পিকার বানাতে হবে, তাকে মেট্রো রেলের ড্রাইভার বানাতে হবে। এগুলার মধ্যে নারীদের সম্মান আছে? এটা আওয়াজ দিয়ে বলেন। এই কাজের মধ্যে কি আমার মা বোনদের ইজ্জত আছে? আমার ব্যক্তি জীবন থেকে বলি, আমি গভীর রাতে যেহেতু আমরা চলাফেরা করি, মাহফিল শেষ করে দক্ষিণবঙ্গ থেকে মাহফিল করে ঢাকার দিকে ব্যাক করছি, রাত তখন আনুমানিক আড়াইটা থেকে তিনটা বাজে, পদ্মা সেতু পার হচ্ছি। টুল প্লাজায় এসে যখন টুল দিতে গেলাম, গিয়ে দেখি একটা ভদ্র মহিলা বসে আছে টুল নেওয়ার জন্য। খুব ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে মহিলা ঝিমাইতেছে, এভাবে ঝিমতেছে। তা আমি খুবই বিস্মিত হলাম, একটা ইয়াং মেয়ে মহিলা বসে আছে, ঝিমাচ্ছে, রাত আড়াইটা বাজে, তিনটা বাজে, সে তো কারো না কারো স্ত্রী হবে, কারো না কারো মা হবে, কারো না কারো বোন হবে। রাতের এই সময়টা তার স্বামীর সঙ্গ পাওয়ার হক ছিল। রাতের এই সময়টা বাচ্চা তার মায়ের হক, মায়ের সান্নিধ্যে তাওয়া থাকা, এটা বাচ্চার হক ছিল।
কথা বলে না কেন? পশ্চিমারা আধুনিকতার নামে বাচ্চাকে মায়ের স্নেহ থেকে বঞ্চিত করেছে, স্বামীকে স্ত্রীর প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত করে দিয়েছে। যার দরুন এই স্বামী যখন বাসায় একা থাকে তখন তার মধ্যে শয়তান ভর করে, পরকীয়ার রোগে আক্রান্ত হয়। আর ওই মহিলাটিও যখন কর্মসংস্থানে স্বামীর সান্নিধ্য পায় না, পুরুষ কলিগ পায়, তখন খুঁজে দেখি দুই একটা বয়ফ্রেন্ড পাওয়া যায় কিনা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আপনারা আন্দাজ করতে পেরেছেন তারা আমার মায়েদের সম্রা, আমাদের মায়েদের অধিকারের নামে তারা এই সমাজকে কি উপহার দিয়েছে। কসম আল্লাহ, পৃথিবীর ইতিহাস সাক্ষী, ডিভোর্সের তালিকায় ডিভোর্স হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, ওই তালিকার মধ্যে পরিসংখ্যানে দেখা গেছে প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষিত এবং স্বাবলম্বী মেয়েদের সংসার ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। তথাকথিত স্বাবলম্বী, নিজের পায়ে তারা দাঁড়িয়েছে, স্বামীকে don't care, কোনো টেক কেয়ার করছে না যে আমি তো আমার নিজের কর্ম দিয়ে, চাকরি দিয়ে, টাকা দিয়ে চলতে পারি, স্বামী আবার কে? তাকে সম্মান দিতে হবে, তার কথা মান্য করতে হবে, তাকে ইজ্জত কেন দিতে হবে? সে ডাকলে আমি পানি কেন নিয়ে আসবো? তার জন্য আমি চা কেন বানিয়ে দেব? স্বামী হিসেবে কোনো শ্রদ্ধা দিতে তারা জানে না। তবে এটা আমি সকল মহিলার ক্ষেত্রে বলি না, এটা কমপক্ষে সমাজ আনুপাতিক হারে কমপক্ষে নব্বই পার্সেন্ট চাকরিজীবী মহিলা স্বামীকে মূল্যায়ন করে না। কে আপনাকে এই সাহস দিয়েছে? আপনাকে কে দিয়েছে? স্বামীর সান্নিধ্য বাদ দিয়ে আপনি রাত তিনটা বাজে টুল প্লাজায় বসে আছেন, আপনি বিমানবালা হয়ে আছেন, আপনার স্বামীর খেদমত করছেন না, অসংখ্য পরপুরুষের সামনে মেকআপ করে আপনি ঘুরে বেড়াচ্ছেন, আর এর মধ্যে সম্মান তালাশ করতেছেন। আপনি হয়ে গেছেন হোটেলের সেলসম্যান, আপনি হয়েছেন রিসিপশনের ম্যানেজার। অসংখ্য পুরুষরা আপনাকে দেখে লোলুপ দৃষ্টি দিচ্ছে, আপনি এর মধ্যে ইজ্জত তালাশ করছেন। সারাদিন পরিশ্রান্ত হয়ে ঘরে আসছেন, স্বামী দুই একটা কথা বলেছে, মেজাজ আপনার খারাপ হয়ে গেছে। স্বামী বলেছে আমাকে একটু চা বানায় দাও, আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আমি ডিউটি করে আসে নাই। কথা বলেন, মেজাজ খারাপ হয়ে গেছে, কেন আমি তোমাকে চা বানায় দেব? ক্লান্ত পরিশ্রান্ত ব্যবহারটা এমন হয়ে যায়। অথচ চাকরির ক্ষেত্রে সারাদিন মনে যত কষ্ট হয়ে থাকুক না কেন তাকে হাসতে হয়েছে। অফিসারের সামনে যদি হাসি না দেয় চাকরি থাকবে না। ক্লায়েন্টদের সামনে তাকে হাসতেই হয়, মনে যত ব্যথা থাক না কেন তাকে হাসতে হয়, তাকে খারাপ ব্যবহার করা যায় না। একটা বিমানবালা যদি স্বামী মরেও গিয়ে থাকে, এমন সংবাদও কানে আসে, দায়িত্বরত অবস্থায় সে তার ওই প্যাসেঞ্জারের সাথে হাসি মুখ ছাড়া কান্না মুখে কথা বলতে পারবে না, চাকরি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আধুনিকতার নামে আমার মায়েদেরকে ওরা কি উপহার দিয়েছে একটু চিন্তা করে দেখেন, গভীরভাবে দেখেন। ওরা পরপুরুষের সামনে চা এগিয়ে দেওয়াটাকে গর্বের মনে করে, আর নিজের স্বামীর সামনে চা এগিয়ে দেওয়াটা লজ্জার মনে করে। এই তো আমাদের নারীদেরকে ওরা এগিয়ে দিয়েছে। ইসলাম কি বলেছে শোনেন, মায়েদের কর্মসংস্থানটাও দিয়েছে, কিন্তু আলাদা কর্মসংস্থান, পুরুষদেরকে আলাদা করে দিয়েছে। পুরুষদেরকে কেন আলাদা করা হলো, নারীদের কেন আলাদা করা হলো শোনেন। মায়েদের মেজাজ, তবিয়ত, শারীরিক অবকাঠামো পুরুষদের মতো নয়, পুরুষ নারীর মতো নয়, নারী পুরুষের মতো নয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা নারীদেরকে এই মেজাজ দিয়ে তৈরি করেছে। আমার মা বোনদের সম্পর্কে ইসলাম কি বলেছে শোনেন।
পুরুষেরা জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। নামাজ পুরুষের জন্য যেমন ফরজ, মা বোনদের জন্য ঠিক তেমনই ফরজ। নামাজ যদি পুরুষ না পড়ে তাকে যেমন জাহান্নামের আগুনে পুড়তে হবে, নারী না পড়লেও তাকেও জাহান্নামের আগুনে পুড়তে হবে। পুরুষ যদি নামাজকে বাদ দিয়ে দেয় সে যেমন কাফের হয়ে যায়, নারী নামাজ ত্যাগ করলেও সেও কাফের হয়ে যাবে। এই জন্য নারী পুরুষ উভয়ের জন্য নামাজ ফরজ, কিন্তু পুরুষ পড়বে মসজিদে গিয়ে, নারী পড়বে ঘরের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, নারীদের জন্য উত্তম নামাজের জায়গা হচ্ছে তার নিজের ঘর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কবর জিয়ারত করতে পুরুষরা যাবে, কিন্তু নারীরা যাবে না। নারীদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নাই, হারাম। সবাই বলেন তো কি? আরো জোরে বলেন। পুরুষরা কবর জিয়ারতে যাবে, কেন যাবে? নারীরা আবেগ প্রবণ জাতি, তারা কবরের সান্নিধ্যে যাবে না, কবরের পাশে তারা যাবে না। পুরুষরা কবরের কাছে গিয়া কবর জিয়ারত করার কারণে যে সওয়াব পাবে, আমার মা বোনেরা মৃত ব্যক্তিদের জন্য ঘরে বসে দোয়া করে সমান সওয়াব লাভ করে নিবে। পুরুষরা বাজার ঘাটে যাবে, নারীরা শারীরিক ওজর ছাড়া রাস্তাঘাটে বের হবে না, বাজারে বের হবে না। মানুষের কোলাহল যেখানে, অজস্র পুরুষের কোলাহল যেখানে, নারীরা সেখানে বের হবে না। যদি একান্ত জরুরতে তাকে বের হতে হয়, শরীয়তের গণ্ডি মেনেই তাকে বের হতে হবে। নারীদের কর্মসংস্থান হচ্ছে তার ঘরের ভিতরে। আচ্ছা আপনারাই বলেন, আমাদের তো স্ত্রী আছে, কন্যা সন্তান আছে, আমরা দেখি একটা মেয়ের ঘরের মধ্যে যে পরিমাণ কাজ, কথা বলেন, একটা মেয়ের সকাল থেকে রাতের বেলায় ঘুমানো পর্যন্ত যে পরিমাণ কাজ, এই নারী যদি সঠিকভাবে সেই কাজ করে, বাহিরে তার কাজ করার কি কোনো সুযোগ আছে? বরং আমি তো মনে করি ঘরেরও কাজ করবে, আবার বাহিরে গিয়া চাকরি করবে, এটা নারীর অধিকারের নামে নারীর উপর কঠিন জুলুম করা হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এর চেয়ে বড় জালেম আর কি হতে পারে যে আমার মা বোনদেরকে ঘরের কাজ বাহিরের কাজ সমানে দিয়ে দিয়েছে। কোন আলেমের কাছে জিব্রাইল হাদিস নিয়ে আসে, কোরআন নিয়ে আসে, তাহলে আলেমরা কোথায় পেলেন? আলেমরা ওরাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হিসেবে সাহাবা একরাম থেকে তাবিন, তাবিন থেকে তাবে তাবিন, এরপরে আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন, তাদের কাছ থেকে ধারাবাহিকভাবে আমাদের পর্যন্ত হাদিস এসে পৌঁছেছে। ওই হাদিসগুলো আপনাদের সামনে আমরা বয়ান করছি। যে সমস্ত সাহাবাই কেরাম হাদিসের প্রথম ধারক এবং বাহক হয়েছিলেন, যাদের সামনে, যাদের প্রেক্ষাপটে হাদিসের বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, যারা ছিলেন এই হাদিস সংরক্ষণের ধারক এবং বাহক প্রথম সারির, তারা হচ্ছেন সাহাবাই কেরাম। যারা এই গোটা বিশ্বময় বিশ্ব পরিমণ্ডলে হাদিসের এত বড় খিদমত করেছেন, এখানে শুধুমাত্র পুরুষ সাহাবীদের অবদান দিয়েই ক্ষান্ত হয়নি, নারী সাহাবীদেরও বিরাট অবদান আছে। পৃথিবীতে তিনজন ব্যক্তির অবদান সবচাইতে বেশি, আনুপাতিক হারে সর্বাধিক হাদিস তিনজন ব্যক্তি বর্ণনা করেছেন, এর মধ্যে দুজন পুরুষ, একজন নারী। এই তিনজনের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একাই পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। দ্বিতীয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ ঘনিষ্ঠ খাদেম সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পৃথিবীর মধ্যে দ্বিতীয় সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। তৃতীয় নম্বর হচ্ছে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গোটা বিশ্ব পরিমণ্ডলে যত হাদিস ছড়িয়ে ছিটিয়ে আছে, সমস্ত হাদিসগুলার শ্রেষ্ঠ বর্ণনাকারী তিনজন সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। দুজন সাহাবী, একজন হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহতারামা সম্মানিতা স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন আপনারা বলেন, হাদিস সংরক্ষণ করা এবং হাদিস শেখাবার পেছনে নারীদের ভূমিকা আছে না নাই? আরো জোরে বলুন, আমাদের মায়েদের ভূমিকা আছে না নাই? এবার শোনেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিরা তারা কারা? পুরুষরা। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তির ব্যক্তিদের সম্পর্কে পুরুষের বর্ণনা যেভাবে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন রমণীকে বেহেশতের শ্রেষ্ঠতম নারী হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার চারজন রমণী এমন আছে জান্নাতের মধ্যে যাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। এর মধ্যে এক নাম্বার ফেরাউনের স্ত্রী মা আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় হযরতে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, তৃতীয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, চার নাম্বার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কন্যা। এখানেও লক্ষ্য করে দেখেন, নারীদেরকেও জান্নাতের সম্মানের আসনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনে নারী এবং পুরুষের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, পুরুষের উপরে নারীর রয়েছে সেই রকম অধিকার যেই রকম নারীর উপর রয়েছে পুরুষের অধিকার। এই অধিকার শব্দটা বলতে গিয়ে কোরআনে নারী অধিকারের কথা আগে উল্লেখ করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, নারীদের সাথে ন্যায় সঙ্গত আচরণ করবে, দাস দাসীর মতো আচরণ করবে না আমাদের সাথে। কোনো ব্যাপারে নারীদেরকে ইসলামে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় নাই। আল্লাহু আকবার বলেন। কোনো একটা জায়গাতে নারীর মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়নি, সকল ক্ষেত্রে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। কিছু কিছু ব্যাপারে পুরুষকে এগিয়ে দেওয়া হয়েছে এবং সেই এগিয়ে দেওয়াটাও নারীদেরই স্বার্থে। জোরে কোন আল্লাহু আকবার। যেমন কোরআনে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপর পুরুষরা কর্তৃত্বশীল, পুরুষরা নেতৃত্বে যাবে কিন্তু নারীরা নেতৃত্বে যাবে না। পুরুষেরা মাঠে ঘাটে খেত খামারে কাজ করবে কিন্তু নারীরা মাঠে ঘাটে খেত খামারে কাজ করবে না। অবশ্যই নারীর কর্মসংস্থান আছে, কর্মশালা আছে, তারও কর্মসংস্থান আছে, পুরুষের কর্মসংস্থান আছে, কিন্তু নারী আর পুরুষের কর্মসংস্থান এক নয়। কারণ নারীদেরকে আল্লাহ তাআলা দৈহিকভাবে এমন সেন্সিটিভ করে তৈরি করেছেন, সব জায়গায় সব পরিবেশে নারীরা যেতে পারবে না। যে কাজ পুরুষ করতে পারবে, খোদার কসম আল্লাহর কসম, সেই কাজ নারী করতে পারবে না। আবার এমন কিছু কাজ আছে যে কাজ নারী করতে পারবে, পুরুষ করতে পারবে না। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন কি বলেছে জানেন? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী আর পুরুষ তোমরা একে অপরের এমন ভাবেই পরিপূরক। নারী হচ্ছে পুরুষের পোশাক আর পুরুষ হচ্ছে নারীর পোশাক। সুবহানাল্লাহ বলেন, কি মজার কথা না এটা? এই কথার ব্যাখ্যা হলো, একজন পুরুষের দায়িত্ব হচ্ছে তার স্ত্রীর যত দুষ্টুটি আছে সব লুকায় রাখা। যেভাবে জামা কাপড় মানুষের শরীরের দুষ্টুটিগুলো লুকায় রাখে, পুরুষের দায়িত্ব নিজের স্ত্রীর সমস্ত গোপনীয়তা মানুষের সমাজ থেকে লুকিয়ে রাখা। জোরে কোন সুবহানাল্লাহ। অনুরূপভাবে স্বামীর মধ্যে যত দুষ্টুটি থাকুক না কেন, নারীর দায়িত্ব হচ্ছে লুকিয়ে রাখা। যেভাবে পোশাক দেহের সমস্ত দুষ্টুটিগুলো লুকিয়ে রাখে, এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে, জামা কাপড় শরীর থেকে যেমন বিচ্ছিন্ন হয় না, গায়ের সাথে লেগে থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত বেশি পরিপূরক, একজন আরেকজনকে ছাড়া কল্পনাও করা যায় না। জোরে কোন আল্লাহু আকবার।